আপনি বিচার করেন তো বাবা, একটা বাঘের জীবন, একটা পশুর জীবন আর একটা মানুষের জীবনের মধ্যে পার্থক্যটা কি? ধরুন একটা বাঘ জন্ম নিল, পিতা মাতা স্নেহ মমতায় একটু বড় হলো, একটু বড় হওয়ার পর দেখবেন তার বাবা মা তাকে শিকার করা শেখায়। বাঘেদেরকে লক্ষ্য করুন জীবনটা কেমন হবে, শিকার করা শেখালো। এবার বাবা মার সঙ্গে শিকারে যেতে শুরু করলো। যখন বাবা দেখলো যে আমার ছেলে সম্পূর্ণ শিকার করতে পারছে, চলো তুমি একা জীবন, একা যাও, পারলো। তারপর সে প্রজনন ক্ষমতার মধ্যে দিয়ে বংশ বিস্তার করলো। আবার সে কি করছে, তার যখন সন্তানাদি জন্ম নিচ্ছে তখন শিক্ষা দিচ্ছে তাকে, তার পিতা যেমন করে তাকে শিক্ষা দিয়েছিল। এইবার এই করতে করতে শিক্ষা দিল, দেখলো বৃদ্ধ হয়ে যাচ্ছে, বৃদ্ধ হয়ে গেল, মারা গেল। আমরা কি করি দেখুন তো, এই জীবনটা কি আমাদের নয়? এইবার শিকার করা, আমরা কি শিকার করতে যাই? সন্তান জন্ম হলো, স্নেহ মমতায় বড় হলো, শিকার করা আমরা শেখাই না, আমরা কি শেখাই? পড়াশোনা। বাহ, পড়াশোনা শেখানো হলো, ছেলে চাকরি পেল, এইবার তার বিয়ে দেওয়া ধুমধাম লেগে গেল, এইবার তার সন্তানাদি হয়ে গেল, সে তাকে প্রতিপালন করতে করতে বৃদ্ধ হয়ে গেল। বৃদ্ধ বয়সে ছেলে দেখলো, আবার কাউকে দেখলো না, মারা গেল। পার্থক্য আছে কি মা? তাহলে তুমি যে শ্রেষ্ঠ জন্ম পেলে, চুরাশি লক্ষ জনই করিয়া ভ্রমণ, পেয়েছো সাধেরও মানব জনম। একবার দুবার নয়, চুরাশি লক্ষ জনম পার করে অনেক সাধন ভজন, অনেক কাকতি মিনতি করে এমন সুন্দর মানব দেহটা তুমি লাভ করেছ। কি ভাবছো খুব সহজে পেয়ে গেছি? এখন মনে হচ্ছে না আরে চলো মানুষ সবাই তো না, এটা না, এই জন্ম পাওয়ার আগে এতটা সহজ ছিল না। কতটা কেঁদেছো তার কোনো সীমা নেই, তবে এত সুন্দর দেহ পেয়েছো। যে কাজের জন্য তুমি এলে সেই কাজটাই তো তোমার করা হলো না। তো ভক্ত প্রশ্ন করছে ভগবানকে যে ভগবান, তোমাকে যে ডাকবো, তোমাকে যে ভালোবাসবো, তোমাকে যে ডাকবো, পৃথিবী এত সুন্দর, এই পৃথিবীর পরিবার, তুমি যে পরিবার দিয়েছো, সংসার দিয়েছো, এই সংসারটা এত সুন্দর যে তোমাকে আর মনে পড়ে না, তাই তো? আচ্ছা মা, আমরা পরিবার পরিজন পেয়ে গেলে যদি আপনি বাড়িতে পাঁচ দিন না থাকেন, ভগবানের কথা মনে পড়ে না পরিবারের মানুষজনের কথা মনে পড়ে? ভগবানের কথা মনে পড়ে? তাহলে পরিবারের কথা মনে পড়ে। তার মানে আমাদের ভালোবাসাটা কার প্রতি বেশি, পরিবারের প্রতি না ভগবানের? ভগবানের প্রতি। তো এটাই হচ্ছে প্রশ্ন, যে ভক্তের প্রশ্ন যে ভগবান তুমি পরিবারটা এত সুন্দর করে দিয়েছ যে ভুলেই গেছি তোমায়। তো ভগবান বলছে দেখ কি করে জানবো এমন হবে, আমি পৃথিবী সুন্দর করে সৃষ্টি করেছি যাতে আমার ভক্তের কোনো অসুবিধে না হয়। আমি পরিবার দিয়েছি যাতে আমার ভক্ত, আমার সন্তান সুখে থাকে। কি করে বুঝবো ভাই, আমি সুখ দিতে গিয়ে আমাকেই ভুলে যাব।
হরি বল হরি বল
আচ্ছা মা, এই যে ধরুন আপনি যে কোনো পিতা মাতার কথা বলছি, সন্তানকে তো অনেক স্নেহ মমতা দিয়ে প্রতিপালন করে, অনেক কষ্ট করে মা জন্ম দেয়, বাবা তার জীবনের অনেক পরিশ্রম দিয়ে সে সন্তানকে বড় করে তোলে। সেই সন্তান যদি পিতামাতাকে ভুলে যায়, পিতামাতার কষ্ট হবে না? হবে না? হবে না? হবে। আমরা তো বিশ্বপিতার সন্তান, সে আমাদেরকে পাঠালো, যত্ন করে তৈরি করলো, পরিবার তৈরি করে দিল, সংসার তৈরি করে দিল, থাকার ব্যবস্থা করে দিল, বড় করে তুললো, শরীর দিল, মন দিল, সুন্দর দেহ দিল, এত কিছু আমাদের জন্য করলো। তারপরেও যদি আমরা তাকে ভুলে যাই, তার কি কষ্ট হবে না মা?
হরি বল হরি বল
তাহলে তাকে কি ডেকেছি? ডাকেনি। এটা কি ভুল করছি না ঠিক করছি? ভুল করছি। তা ভুলের তো শাস্তি পেতে হবে। তাই কি শাস্তি জানো? নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যেজন নাহি কো লয় তারে, জমালয় ধরে নিয়ে যায়, নরকে ডুবায় তারে।
হরি বল হরি বল।
কি বলছে মা? নিতাই গৌর নাম। আমরা তো কলির জীব, আমার কলিযুগের দয়াময় কে গো? কলিযুগের দয়াময় কে? আহ বাহ, গৌর হরি মহাপ্রভু। তো বলছে নিতাই গৌর নাম আনন্দেরই ধাম। আচ্ছা মায়েরা, আপনারা এখানে কীর্তন টীর্তন শোনেন তো নাকি? বাহ, এই দিকটা না প্রচুর কীর্তন হয়, আমারও আসা যাওয়া আছে। তা সংসারে সবার অশান্তি আছে কি আছে তো মা? হ্যাঁ কি না? মায়েরা বোবা না সামনের দিকে নয়, পেছন দিকের গুলো বোবা মায়েরা। আচ্ছা আমাকে দেখে কি ভয় করছে? ভয় করছে না তো? আমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, দেখতে খারাপ বলে? তা মা সংসারে অশান্তি আছে না নেই গো? আছে, সবার আছে। তা সংসারে থাকলে মন খারাপ হয় তো? চোখে জল আসে তো? হরিবাসরে আসলে চোখে জল আসে? আসে না?
রাধে রাধে নিতাই গৌর হরি হরি হরি। পার্থক্য দেখো, সংসারেও চোখে জল আসে, হরিবাসরেও চোখে জল আসে। এখনো সংসারে চোখে জল আসে কষ্টে, আর হরিবাসরিয়া চোখে জল আসে আনন্দ। হরি বল হরি বল হরি বল। আনন্দে চোখে জল আসে, পরমানন্দে। যে আনন্দ সীমা ছাড়িয়ে যায় সেই আনন্দে নয়নে বাড়ি আসে। তাই নয়নে বাড়ি কখন আসে না? নিতাই গৌর নাম নিলে। তাই তো যখন নিতাই গৌর নাম শ্রবণ করছি নয়নে বাড়ি আসছে, মনে কিন্তু কষ্ট দুঃখ নেই। কারণ নিতাই গৌর নাম গাইলে মনে দুঃখ থাকে নাকি? হরিবাসর এলে কষ্ট হয়? হয় না তো। তাই বলছে দেখুন, নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যেখানে কোনো কষ্টের স্থান নেই। যেমন আজকে এই মহতি হরিবাসর হলো আনন্দের ধাম। নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি কো লয় তারে, জমালয়ে ধরে নিয়ে যায়, নরকে ডুবায় তারে।
হরি বল হরি বল।
তুলসীর হার না পরে যেই ছাড়, যার গলায় তুলসীর মালা নাই তাকে কি বলছে? ছাড়। তুলসীর হার না পরে যেই ছাড়, জমালয়ে বাস্তার, তিলক ধারণ না করে যেই জন, বৃথা এই জন্ম তার। গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস। ওমা, ব্রজধাম মানে কোন জায়গার নাম গো? বাহ, বৃন্দাবন ধাম। তো বৃন্দাবনে কে কে বৃন্দাবনবাসী হতে চান একটু হাত তোলেন দেখি, যে আমরা বৃন্দাবনবাসী হতে চাই। বাহ সুন্দর। তো বৃন্দাবনবাসী হওয়ার জন্য কি করা লাগবে? বলছে কি, গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস, তমগুণ যাইবে শতগুণ পাইবে, হইবে শ্রীকৃষ্ণের দাস। ওগো এ দাস লোচনে বলি, গোরা গুণ গাও সুখে। এ কথাগুলো কি আমি বলছি? বলছি না। তাহলে কে বলছে? এ দাস লোচনে বলে। এত বড় স্পর্ধা নাই বাবা, এত কথা বলতে পারবো। পদকর্তা লোচন দাস বলছেন, এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে। গৌর গুণগান সুখে গাইতে বলছে। ওগো এ দাস লোচন বলে গোরা গুণ গাও সুখে, এ রসে যার মতি না হইবে। এ রস মানে কি? মিষ্টির রস। তাহলে কি? কৃষ্ণ নাম স্বরূপ রস।
হরি বল।
এ রসে যার মতি না হইবে। কি গো মা, সবার নাম শুনতে ভালো লাগে?
সবার নাম শুনতে ভালো লাগে? হ্যাঁ, আরে কথাগুলো বোঝো তারপর উত্তর দাও। সবার নাম শুনতে ভালো লাগে? আরে সবাই যদি গুরুচরণ আশ্রয় করে গোবিন্দের দাস হয়ে যেত, তাহলে আর পোড়া কপালওয়ালা মানুষগুলো যেত।
হরি।
সবার কপালে কি আর এমন সুন্দর নাম জোটে গো? এমন সুন্দর সাধু সঙ্গ চাইলে কি আর সবাই করতে পারে গো? তাই বলছে, এ দাস লোচনে বলে গোরা গুণ গাউ সুখে, এ রসে যার মতি না হইবে চুন কালি তার মুখে। তোমরা ভজনি তাই একবারে ভজনি তাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তোমরা ভজ ভজ
আমরা হচ্ছে বাবা ভক্ত হয়েছি, কিন্তু কেমন ভক্ত? আমরা হচ্ছি সাংসারিক ভক্ত, মানে সংসারে থেকে গোবিন্দকে ডাকি। তো আমাদের মতো একজন সাংসারিক ভক্ত, আমাদের মতো সাংসারিক এক ভক্ত বাবা গোবিন্দের কাছে গিয়ে করজোরে বলছে, ও দয়াময়, আমার কপালে এত দুঃখ কেন? আপনারা বললেন না দুঃখ আছে, তো সেই রকম সাংসারিক ভক্ত জিজ্ঞেস করছে যে আমার কপালে এত দুঃখ কেন? এই প্রশ্নটা আমাদেরও আছে যে আমার কপালে এত দুঃখ কেন? আর দ্বিতীয় প্রশ্ন কি করছে, বলে দুঃখ তো পেয়ে গেছি, পেয়ে তো গেছি, আর কি করা যাবে, উদ্ধার কি করে পাবো বলে দাও, মানে কমাবো কি করে? দুঃখ তো আছে, তা কমাবো কি করে? প্রশ্ন কটা? কটা প্রশ্ন করলাম? দুটো। এক হচ্ছে দুঃখ কেন, আর দুঃখ থেকে মুক্তি কি করে পাবো। কি করে পাবে জানো? আর তোমার কেন দুঃখ জানো? বলে শোন, তোর কেন দুঃখ? ভজনি তাই অগ ভজনি তাই।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই।
কেন দুঃখ? ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার দুঃখ। ভজনি তাই। ওমা, ছোটবেলা থেকে ভজন সাধন হয়েছে? হ্যাঁ, হয়নি। তাহলে আর সুখ কি করে পাবে? এই সংসারে কি সুখ আছে গো? মরুভূমিতে যেমন মরীচিকা দেখে জল বলে ভ্রম হয়, এই সংসারেও তেমন দূর থেকে দেখে বিয়ে করে নিলে বুঝি সুখে থাকবে মনে হয় গো, হবে না ওটা, ওটাও ভ্রম। বলছে ভজন তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার কপালে দুঃখ। তাহলে কেন দুঃখ বোঝা গেল? আর বাকি প্রশ্ন কি ছিল? মুক্তি কি করে পাবো? ভজনিতে নিতাই, নিতাই যদি ভজতে পারো দুঃখ থেকে মুক্তি পাবে।
তুমি ভজ নিতাই, তুমি ভজ নিতাই,
তুমি নিতাই ভজলে প্রাণে গৌর পাবে।
তুমি ভজ ভজ
তোমরা নিতাই ভজলে প্রাণ গৌর পাবে।
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
নিতাই ভজ প্রাণ গৌর ভজ,
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
তাই ভজ প্রাণ গৌর ভজ,
ভজ নিতাই, ভজ নিতাই,
গৌর ভজলে নিতাই পাবে।
ভজ
নিতাই গৌর হরি হরি হরি
গৌর ভজলে নিতাই পাবে,
ভজ নিতাই, ভজ নিতাই,
গৌর ভজলে নিতাই পাবে,
ভজ নিতাই, ভজ নিতাই, ভজ ভজ নিতাই, ভজ নিতাই।
নিতাই প্রাণ গৌর ভজ। নিতাই গৌর চরণ যদি আমরা ভজনা করতে পারি মা, সব দুঃখের নিবৃত্তি হয়ে যাবে। কারণ একটা জিনিসই আপনি লক্ষ্য করে দেখব, দেখুন, আপনার সংসারে যত অশান্তি হোক, যত দুঃখ হোক, যত কষ্ট হোক, আপনি ওই বাড়িটা ছেড়ে কোনো মন্দিরে গিয়ে বসুন, কি শান্তি পাওয়া যায় না? তাহলে সাক্ষাৎ প্রমাণের থেকে বড় প্রমাণ কি লাগবে? নিজে পরীক্ষা করুন না। যদি গৌর গোবিন্দকে একবার দর্শন করলে এত আনন্দ পাওয়া যায়, সর্বদা যদি তার নামে ডুব দেওয়া যায়, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সংসারের ক্ষমতা নাই ওই গৌর গোবিন্দ চরণের আনন্দকে দূরে সরিয়ে দিতে পারবে। যাই হোক মা, আরো কথা আমরা আস্বাদন করব, লীলার মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু বাজে লীলা আমরা আস্বাদন করব। মা, আপনারা মা হয়েছেন, আপনারাও সন্তানের জন্ম দিয়েছেন। আজকেও আমরা একটি ছোট্ট ছেলের কথা আস্বাদন করব, যে মাত্র পাঁচ বছর বয়সে আমার গৌর গোবিন্দ চরণ লাভ করেছিল। সেই ছোট ভক্তের কথা আজকে আমরা আস্বাদন করব। যারা বৃন্দাবনে গেছেন এবং যারা যে বৃন্দাবনে জানিও নি, তাদের মধ্যেও প্রায় অনেকেই এই কথাটা জানেন যে বৃন্দাবনে বর্তমানে যে মাধব অধিষ্ঠিত রয়েছেন তার নাম বাঁকে বাঁকে বিহারী। বাঁকে বিহারী জি বলে অনেকে, অনেকে বাঁকে বিহারী লাল বলে। তো এই যে বাঁকে বিহারী লাল নামটা কার নাম? হ্যাঁ, কৃষ্ণ, আমার দয়াময়ের নাম। চলো নামটা ভাঙি। বাঁকে কথার অর্থ কি? বাঁকে কথার অর্থ কি? বাঁকা। বাহ, বাঁকা। ভগবান বাঁকা না সোজা? জোরে উত্তর চাই। তাহলে তো হিসেব ঠিকই আছে, ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কি আর সোজা হয়? এখন গড়বড়টা হলো ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের এখন দেহ বাঁকা হলে তবু চলবে, বলে না, রূপ না থাকলেও চলবে, গুণে থাকা লাগে। কারণ রূপ একদিন হারিয়ে যাবে, কিন্তু গুণ মানুষের মৃত্যুর পরও মানুষের হৃদয়ে স্থান করে নেয়। তো এই যে ভগবানকে বলা হচ্ছে বাঁকে, তার মানে তিনি বাঁকা, তার দেহে তিনটি বাঁক আছে। কোথায় কোথায়? পায়ে একটা, কোমরে একটা, ঘাড়ে একটা। তো বাঁকে কথাটা হয়ে গেল, বাকি রয়ে গেল কি? বিহারী লাল। এই বিহারী লাল নামটি এক ভক্তের নাম।
যে ভক্ত কথাই আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল।